ওরে বাপ রে, কি লাইন পড়ে গেছে! এই তো তখন দেখে গেলাম যে একদম লাইন নেই, সাজতে সাজতে এত লাইন পড়ে গেল। একটু না সাজলে হয়? আজকে শিব পুজো বলে কথা, বছরে একটা দিন আসে, একটু পার্বতী পার্বতী লুক না নিলে কি হয়? কিন্তু এত লাইন ঠেলে তো মনে হচ্ছে পুজো দেওয়া সম্ভব হবে না। কট লাইন দেখতে হবে, যাকে একটা দেখে বলবো এরপরে আমার লাইন ছিল। যাই দেখি দেখি কাকিমা, আমি একটু দাঁড়াই।
এই মেয়ে, তুমি কোথা থেকে এসে দাঁড়াচ্ছ?
ও মা, দাঁড়াবো না কেন, আমার তো এখানে লাইন ছিল।
আমরা কখন থেকে লাইন দিয়ে আছি, তোমার লাইন ছিল নাকি এখানে? এই দিদি, ওর লাইন ছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ, কি বলো তোমার লাইন ছিল না?
না তো বাবা, আমি তো দেখিনি।
আমি সেই সকালবেলা এসে এখানে লাইন দিয়ে রেখে গেছি।
কি লাইন দিয়ে রেখে গেছো শুনি?
কি বলছো লাইন? ওই যে দেখো একটা ইটের টুকরো, ওটাই আমি লাইনে রেখে গেছিলাম।
ও, ইটের টুকরো না? তাহলে আরো যত ইটের টুকরো আছে ওইগুলো আমরা তোমার আগে লাইন দিয়ে রেখে গেছি।
বিশ্বাস না হলে আমি কি করবো বলো? আমার একটা লাইন ছিল, বললে তো হবে না।
তোমাকে এই সবাই মিলে ওকে ঠেলে বের করে দিন তো, আমরা কষ্ট করে পুজো দিচ্ছি, উনি এসে ঘুরে বসেছে।
আরে এ কি, তোমরা ঠেলা গুঁতো করছো কেন? এ কি, আমি লাইন দিয়ে রেখে গেছিলাম।
এই বেরো বেরো এখান থেকে বেরো।